হ্যালো সবাইকে, রুহি চ্যানেল বলছি। কিছু রাস্তা যেগুলো মানুষের জীবনকে নতুন রূপ দেয়, কিন্তু এই রাস্তাটি শেষ করে দিয়েছে অনেক মানুষের জীবন। আমরা এখন পাকিস্তানের বালতিস্তান গিলগিট অঞ্চলে অবস্থান করছি। আমরা এখানে আসার জন্য অনেক চেষ্টা করেছি, অনেক মানুষ এখানে প্রাণ হারায়। এই রাস্তাটি খুবই সমস্যাযুক্ত। প্রথমত এই রাস্তাটি অত্যন্ত অবহেলিত। বিশ্বের নবম বৃহত্তম পর্বত নাঙ্গা পর্বত, এর গ্রামবাসীরা এই রাস্তাটি তৈরি করেছে, কিন্তু তারপরে এটি আর কখনো মেরামত করা হয়নি। এখন আমরা পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে যাত্রা শুরু করেছি। আমরা বাসে চড়ে মুজাফফরাবাদের দিকে যাচ্ছি। সেখানে আমাদের বাস চালকের সাথে দেখা হবে। চিন্তিত হয়ে যখন আমি রাস্তার কথা ভাবছিলাম, ওই সময় বাসটি থামলো এবং ক্যামেরা সহ একজন লোক সমস্ত যাত্রীদেরকে তাদের মুখোশ নিচে নামাতে বলল। তারপরে তারা পরিচয় পরীক্ষা করলো এবং আমাদের মুখ রেকর্ড করলো। আমরা বিপদসীমার জিরো পয়েন্টে পৌঁছেছি। এই আমরা যাচ্ছি এমন একটি যাত্রায় যা মোটামুটি বারো থেকে পনেরো ঘন্টার মতো সময় নেবে। এই সময় শুধুমাত্র এখান থেকে গিলগিটে আমরা স্টার্টিং পয়েন্টে যাব। গিলগিট পৌঁছানোর পরে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা ধরে আমরা ফেরারি মেরুতে পৌঁছানোর পরিকল্পনা করছি। এখান যেতে মোট সময় লাগবে চব্বিশ ঘন্টার মতো। এই মুহূর্তে আমরা কারাকোরাম হাইওয়েতে আছি। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর দশকে এটি পাকিস্তান এবং চীনের সহযোগিতায় একটি বাণিজ্যিক পথ হিসেবে নির্মিত হয়েছিল। এটি পাকিস্তানের ইসলামাবাদ শহর এবং চীনের কাশগর শহরকে সংযুক্ত করেছে। এটি খুবই বিপজ্জনক। এই সড়ক নির্মাণের সময় এক হাজারেরও বেশি শ্রমিক প্রাণ হারিয়েছিলেন। বৃষ্টি এটিকে আরও পিচ্ছিল করে তোলে, যার ফলে এটি প্রতিনিয়ত ভূমিধস হচ্ছে। এমনকি এই যাত্রার শুরুতেই আমরা পিছনে ফিরে যাওয়ার ইঙ্গিত পেয়েছিলাম। যে কোনো সময় আমাদের উপর পাথর পড়ার আশঙ্কা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তখন রাস্তার ওই সরু অংশ দিয়ে ওই পাশে যানবাহন আমাদের পাশ কাটিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে। আমরা আশা করছি যে আমরা যা দেখতে পাচ্ছি তা আমাদের সাথে ঘটবে না। একটি পাথর আমাদের গাড়ির উপরে পড়ল। আমরা দেখতে পেলাম যে আমাদের থেকে মাত্র পনেরো মিনিট আগে এগিয়ে যাওয়া একটি মিলিটারি গাড়ি পাহাড় থেকে পড়ে গিয়েছে। এইমাত্র একটি অ্যাম্বুলেন্স এখানে এসেছে। এই দুর্ঘটনায় হতাহতের ঘটনা ঘটেছে। পাহাড়ের খাত এখানে এতটাই কাছে। তিনি যে স্থানের দিকে ইশারা করেছেন সেখান থেকে গাড়িটি পড়ে গেছে এবং মানুষের প্রাণ হারিয়েছে। একে একে তাদেরকে গাড়ি থেকে বের করে আনা হচ্ছে।
এখান থেকে যে কোনো সময় পাথর গড়িয়ে পড়তে পারে। উপরিভাগ থেকে অনেক পাথর নিচে গড়িয়ে পড়েছে। আপনি যে পয়েন্টগুলো দেখতে পাবেন সেখানে পাথরগুলো ইস্পাতের বাঁধের উপর পড়েছিল এবং সেগুলোকে টুকরো টুকরো করে ফেলেছে। আমরা এখানে থাকার কারণে ঝুঁকির মধ্যে আছি। যে কোনো সময় একটি পাথর আমাদের উপর পড়তে পারে। আমাদের গাড়ির চাকায় একটি ফুটো পাওয়া গেছে। একটি প্যারেক ভিতরে ঢুকে গেছে। আমরা একটি বিশাল শিলা দেখতে পেলাম যা কয়েক মিনিট আগেই পড়েছিল। এটি অপসারণের অপেক্ষায় রয়েছে। দেখতে পাচ্ছেন একটি পাথর পড়ে আছে। এই বোঝাই করা ট্রাকটি রাস্তাটিকে আর সরু করে দিয়েছে। গাড়ির সামনে জানালায় একটি পাথর পড়েছিল। পাকিস্তান পাহাড়ে ভরা। বিশ্বের ছাব্বিশ হাজার ফুট ঊর্ধ্বের চোদ্দটি পর্বতের মধ্যে চারটি রয়েছে এই অঞ্চলে। আমাদের কাটিয়ে উঠতে ধৈর্য, প্রতিভা এবং ইস্পাতের মতো স্নায়ু প্রয়োজন। ড্রেন না থাকায় এবড়ো থেবড়ো রাস্তা থেকে বন্যা ও গর্তের পানি নিষ্কাশন হচ্ছে না। রাস্তাটি ধসে পড়েছে। ভাঙাচোরা রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের বেশ অসুস্থ হয়ে পড়েছিলাম। আমাদের গাড়ি একটি পাংচার হওয়া টায়ার নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যেহেতু আমরা এটি ঠিক করতে পারছি না, তাই অস্থায়ী সমাধান হিসেবে বায়ু পাম্প ব্যবহার করা হয়েছে। এটি একটি অত্যাচার। আরেকটি ঘটনা, মানুষ বিশ মিনিট ধরে খালি হাতে রাস্তাটি ঠিক করার চেষ্টা করছে। এই সময়ে আমরা প্রার্থনা করছিলাম যেন পাহাড় থেকে আমাদের গায়ে কোনো পাথর না পড়ে। যানবাহনগুলো যখন পাশ দিয়ে যায়, এগুলোর মধ্যে একটি পিছিয়ে যায়, খালি জায়গা খুঁজে বের করে এবং অন্যটিকে পথ করে দেয়।
माशाअल्लाह पाकिस्तान।
আমরা আজ কারাকোরামের তৃতীয় দুর্ঘটনা দেখেছি এবং আমরা এখনও সবচেয়ে বিপজ্জনক অংশে পৌঁছতে পারিনি। এইসব কিছুই আমাদেরকে দেখাচ্ছে যে আমরা জীবনে কতটা ঝুঁকি নিচ্ছি এবং ভয় আমাদের পেটে আর অসুস্থ করে তুলছে। একটু সতেজ বাতাস নাও। দ্রুত প্রবাহিত বাতাস এবং আধিপত্য বিস্তারকারী পাহাড় কারাকোরাম বিপদে পরিপূর্ণ। আমরা রাস্তায় যে দর্শনীয় স্থানগুলো দেখেছি সেগুলো আমাদেরকে মুগ্ধ করে তুলেছে এবং এই সৌন্দর্য দিয়ে এগুলো আমাদেরকে বিপদে ফেলেছে।
ये ब्यूटीफुल पानी।
অবশেষে আমরা অতিক্রম করেছি। এটি অভিজ্ঞতা ছাড়া সবচেয়ে বিপজ্জনক রাস্তায় পৌঁছানোর গল্পটি একটি অর্ধেক গল্প হবে, কারণ এটি নিজেই একটি সম্পূর্ণ অন্য বিপদ। আমরা দেখেছি মানুষ নিচে পড়ে যাচ্ছে, এসব দুর্ঘটনা ঘটেছে, আমরা শূন্যে আছি। প্রায় বারো ঘন্টা পর অবশেষে আমরা সকাল এগারোটায় যে রাস্তাটি দিয়ে যাত্রা শুরু করেছিলাম তার শেষের দিকে পৌঁছালাম। এখন সময় রাত দশটা তেপান্ন মিনিট। আসল যাত্রা শুরু হবে রাতের পরে। আমরা ঘুমাবো, আমাদের শক্তি ফিরে পাবো এবং বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তায় আমরা ছুটব। আমরা যে হোটেলে থাকবো সেই হোটেলে এসে পৌঁছলাম। এটি বাথরুম এরিয়া। আপনি দেখতে পাচ্ছেন সর্বত্র মাকড়সার জালে ভরা, তাদের মধ্যে অনেক পোকামাকড় আটকে আছে। তারা সেখানে একটি মিসওয়াক রাখে, এটি দাঁত পরিষ্কার করার ডাল। মনে হয় প্রত্যেক অতিথি এই মিসওয়াক ব্যবহার করেছে, কারণ এটি হচ্ছে একটি মাত্র ব্যবহৃত মিসওয়াক। এটি একটি জঘন্য বাথরুম, এটি আমাদের রাতকে কঠিন করে তুলবে। এখন এই রাস্তাটি এতটাই বিপজ্জনক যে আমাদের ড্রাইভার সেখানে যেতে রাজি হচ্ছে না। আসলে আপনি দেখছেন তিনি একজন ভালো মানের ড্রাইভার। যাই হোক, এই রাস্তাটি প্রত্যেক চালকের জন্য নয়। এই রাস্তার চ্যালেঞ্জগুলো তার জন্য ড্রাইভিং দক্ষতাকে ছাড়িয়ে যায়। তিনি আমাদের সাথে যাত্রী হিসেবে থাকবেন। এটি কি সত্যি এত বড় সমস্যা?
প্রবলেম।
সুতরাং আমরা আমাদের ভাগ্য পরীক্ষা করব। আমরা এখানে আমাদের ক্যামেরাটি আটকে রাখব।
শুনুন।
আপনার কোনো সিট বেল্ট নেই, তাই না? আমাদের যাত্রা শুরু হয়েছে। নিরাপত্তা বাধা তুলে দেওয়ার সাথে সাথেই আমাদের শ্বাস আটকে গিয়েছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি যেমনটা দেখতে পাচ্ছেন, এটি কোনো পিচের রাস্তা নয়, ইস্পাতের বাঁধ বা পিচ নেই, ভূমিধস বা শিলাপাতের ক্ষেত্রে এর বিরুদ্ধে কোনো সুরক্ষা নেই। আমরা শুধু এলোমেলোভাবে যাচ্ছি। কারাকোরাম হাইওয়ে থেকে ফেয়ারি মেডোস এই সরু চড়াযুক্ত পথটি আমাদের তাতোগ্রামে নিয়ে যাবে। শেষ গন্তব্য হচ্ছে ফেয়ারি মেডোস। স্বর্গ থেকে মেঘের মধ্য দিয়ে দশ হাজার আটশো ফুট উঁচুতে পৌঁছে যাওয়া একটি দৃশ্য, যা দেখতে অনেক দুঃসাহসী প্রাণ হারিয়েছিলেন।
উফ, এই রাস্তাটি এতই উঁচু নিচু যে আমাদের ঘাড়ের পেশিগুলো আমাদের মাথা স্থির রাখতে ক্লান্ত হয়ে পড়েছে। যেন আমরা রাস্তা দিয়ে নয়, ভূখণ্ড দিয়ে যাচ্ছি। তারা ঠিকমতো রাস্তাটি নির্মাণ করতেও পারেনি। আমরা এখনও শুরুর দিকেই আছি, আমরা এখনও বিপদের কাছে পৌঁছতে পারিনি। বিশ্বের নবম বৃহত্তম পর্বত নাঙ্গা পর্বতের গ্রামবাসীরা এটি তৈরি করেছিল। এরপর থেকে এটি কখনো ঠিক করা হয়নি। আমাদের চালকের উচিত এই রাস্তায় গাড়ি চালানোর সময় প্রতিনিয়ত রাস্তার দিকে চোখ রাখা, যা এর আগে অনেক লোকে এই গর্তে চাপা দিয়েছিল। এই তিন ঘন্টা ষোলো দশমিক দুই কিলোমিটার দীর্ঘ নুড়ি পথটি এমন একটি রাস্তা যা কখনো কখনো দুর্ঘটনা পয়েন্টগুলোতে পড়ে যাওয়া এবং মরে যাওয়া মানুষগুলোর স্মৃতিচিহ্ন এখানে দেখা যায়। আমরা আশা করছি যে আমাদের এরকম কিছু দেখতে হবে না এবং আমরা আমাদের অনুপ্রেরণা ধরে রাখতে পারবো। নিচে তাকান, এখানে কোনো সুরক্ষা নেই। বাতাসও একটু একটু করে বাড়তে শুরু করেছে। একটি গাড়ি পাহাড় থেকে নিচে পড়ে আগুনে ফেটে যাওয়ার প্রতিরোধ করার জন্য কোনো সতর্কতা নেই। আপনি যেমনটি দেখতে পাচ্ছেন, আমরা পাথরের উপর দিয়ে যাচ্ছি। একটি ভূমিধস শুধুমাত্র আমাদের মাথার উপরে পড়বে এমনটা নয়, বরং এটি আমাদের নিচে পড়ে যাওয়ার কারণও হতে পারে। আমরা খুবই সংকীর্ণ পথ দিয়ে যাত্রা শুরু করেছি। অ্যাড্রেনালিন নিঃসরণের মাত্রা এখন বৃদ্ধি পাচ্ছে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা। আমাদের নিচে খাড়া খাত, গাড়ি পড়ে গেলেই আমাদের নিশ্চিতভাবে প্রাণ হারাতে হবে। খুবই ঝুঁকিপূর্ণ, অবিশ্বাস্যভাবে ঝুঁকিপূর্ণ। এই রাস্তাগুলো দেখুন, এটি পাশ থেকে আরো ভয়ঙ্কর দেখাচ্ছে। এখানে কোনো সুরক্ষা নেই। একটি ভূমিধস তার পথের সবকিছুই মুছে দিয়েছে। আমরা মেঘের মধ্যে আছি, আমরা আরো উপরে উঠব। আমরা আসলে এখনো রাস্তার শুরুতেই আছি। এখানে কোনো ফোনের সিগন্যাল নেই। এখানে আমাদের কিছু হলে কেউ আমাদের কাছে পৌঁছতে পারবে না। এখানে কেউ নেই। এই পথটি একটি মারাত্মক পথ। স্থানীয়রা একে কবরের রাস্তা বলে। আমি আশা করি এটি আমাদের কবরের রাস্তা হবে না। এটি একটি উদ্ভট অভিজ্ঞতা। আমরা পাহাড়ে আরোহণ করছি। আমাদের সামনে একটি দীর্ঘ রাস্তা রয়েছে। ঝড়ো হাওয়া বইছে এবং বৃষ্টিও হচ্ছে। তারা বলছে তুষারপাত শুরু হবে। দেখুন, এটি একটি প্রাকৃতিক সৌন্দর্য।
মাশাআল্লাহ পাকিস্তান।
আবহাওয়া আরও খারাপ হয়েছে। আমাদের জিপ রাস্তায় আটকে গিয়েছে।
हाँ ऐसा करो। इस तरफ का जो औरत नहीं है, इस मेरी तरफ में जो औरत है उसको थोड़ा ऊपर से थोड़ा पत्थर से। हाँ हो गया बस।
একটু মেরামত করার পর আমরা আমাদের যাত্রা চালিয়ে যাই।
বাতাস এবং বৃষ্টি আরও খারাপ হচ্ছে, তাই আমাদের উপর পাথর পড়তে পারে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটি শেষ করতে চাই। এখানে বেঁচে থাকা মানে প্রতি সেকেন্ডে আপনার শ্বাসকে আটকে রাখার সমান। যখনই আমরা বাঁক নেই তখনই আমাদের হাতে তালু এবং পায়ের তলায় ঘাম ঝরা শুরু করে। দেখতে না পাওয়া স্থানগুলোতে আপনি এই হর্ন শুনতে পাবেন। চালকরা একে অপরকে সতর্ক করার জন্য এই ধরনের হর্ন ব্যবহার করে থাকে। একটি পতিত পাথর, তিনি এটিকে সরিয়ে দেন যাতে রাস্তাটি অবরুদ্ধ না হয়। এটি মোটেও নিরাপদ মনে হচ্ছে না। আমরা কি অনুভব করছি তা বোঝানোর জন্য কথাগুলো যথেষ্ট নয়, এমনকি এই ফুটেজগুলো পরিস্থিতিকে যথাযথভাবে প্রকাশ করতে পারছে না। আমরা সরু বাঁক পেরিয়ে যাওয়ার সময় গাড়ি টায়ারের ঠিক কাছাকাছি শুরু হওয়া খাদ না দেখার জন্য আমাদের চোখ বন্ধ করে রাখি। যদি কোনো ভুল হয়ে যায়, যেমন ফাইভ সেন্ট গ্যাসকেট পড়ে যাওয়া, তাহলেই সব কিছু শেষ হয়ে যাবে। আশা করি এখানেই আটকে যাব না, গাড়িতে সমস্যা রয়েছে। ওহ, ড্রোনটি অটো পাইলট মোডে চলে গিয়েছিল এবং একটি পাথরে আঘাত করেছে। ভয়ঙ্কর দেখাচ্ছে। এই শিলাগুলোর মধ্যে দিয়ে যাওয়ার সময় এটির সংকেত বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। যখন এটি সংযোগ হারিয়ে ফেলে, এটি তখন জায়গা মতো ফিরে আসার জন্য মোড সুইচ করে, কিন্তু ওই উচ্চতায় এটি নিজেকে সামঞ্জস্য করতে পারেনি। ফিরে আসার সময় এটি পাহাড়গুলোর একটিতে আঘাত করেছিল। আমি রুদ্ধশ্বাস অবস্থায় ছিলাম, কিন্তু অন্তত আমরা এর ভিতরে রেকর্ডটি সংরক্ষণ করতে সক্ষম হই। আপাতত আমাদের কিছু হয়নি, বেঁচে আছি, এটাই অনেক। পুরো রাস্তায় আমরা গাড়ির দ্বারা সমস্যায় পড়েছি। প্রতিটি উঁচু নিচু রাস্তায় আমরা আঘাত পেয়েছি। সময়ে সময়ে রাস্তা এত সরু হয়ে যায় যে আমরা আমাদের গাড়িটি যেতে পারবে কিনা তা পরীক্ষা করার জন্য জিপ থেকে নেমে যাই। দেখুন, উপর থেকে কিছু একটা পড়তে পারে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই যাত্রাটি শেষ করতে চাই। আমরা আর পিছনেও ফিরতে পারবো না, কারণ উল্টো বাঁক নেয়ার জন্য যানবাহনের যথেষ্ট পরিমাণ জায়গা নেই। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য, গাছটি দেখুন, আড়াআড়িভাবে এটি বেড়ে উঠেছে। পাথরটি খুবই পিচ্ছিল, খুবই ভিজে গিয়েছে। সেতুর এই বাঁকটি উপর থেকে পড়ে যাওয়া একটি পাথরের ফলে হয়েছে। যেহেতু এটি ব্যবহার করা অসম্ভব, তাই আমরা সরু মোড় ঘুরে যাব। আমি তাদেরকে থামতে বলেছিলাম, কিন্তু তারা থামতে চায় না, কারণ পাথর পড়ার ঝুঁকি রয়েছে। এই মুহূর্তে জিপটি যাওয়ার জন্য পথটি আরও সরু হয়ে গেছে, তাই আমরা পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে যাব। বাহিরে বেশ ঠান্ডা। এটি কোথায়? ফেরি মেডাস কি এই দিকে?
ফেয়ারমেডো।
पैदल ढाई तीन घंटे।
तीन घंटे
আচ্ছা,
गर्म हो जाओ,
But now today is rainy day, you know. The road is going to on the mountain, you know. Little bit small stone is coming, fall.
এখানে তাতো গ্রামে বহুদিন ধরে মানুষ বসবাস করছে। এখন সেই পুরনো সভ্যতার নাতি নাতনিরা এখানে বসবাস করছে। এই গ্রামের পরে আর কোনো বসতি নেই। আমরা আনুমানিক তিন ঘন্টা ধরে হাঁটব এবং আমরা পাহাড়ের পথ পাড়ি দেব। পথে হয়তো অনেক পাহাড়ি ছাগল দেখতে পাবো। দেখতে পাচ্ছেন তুষার পড়েছে, আবহাওয়া খুবই ঠান্ডা। এটি প্রায় ছয়ত্রিশ ডিগ্রি ফারেনহাইট বা দুই ডিগ্রি সেলসিয়াস। আমরা যত ভিজে যাব তত ঠান্ডা অনুভব করব। তাতো গ্রামের মানুষ বেশি দিন জীবিত থাকে অবশ্যই, যেহেতু উচ্চতা অনেক বেশি, তাদের ফুসফুস আমাদের চেয়ে প্রশস্ত। এখানে যদি কোনো ব্যক্তি আশি থেকে নব্বই বছর বয়সে মারা যায় তবে এটি তাদের অল্প বয়সে মারা যাওয়া বলে বিবেচনা হয়, কিন্তু আশি নব্বই বছরে আমরা বৃদ্ধ। তিরিশ মিনিটের জন্য আমরা হাঁটলাম এবং একটু উপরে উঠলাম। একটি ছাগলের দল, তারা খুবই শক্তিশালী প্রাণী। এখানে সময়ে সময়ে ভাল্লুকও দেখা যায়, কিন্তু প্রতি বছর তাদের সংখ্যা কমেছে। আমরা আসলে তাদের আবাসস্থল সংকুচিত করছি। ভাই, এর খরচ কত পড়বে?
Three thousand.
দুই হাজার।
दोनों का दो
नहीं, एक बंदे का दो बोलो।
तीन।
দুই দুই হাজার, দুই হাজার পাঁচশো। চলুন চলুন যাই। আমরা ঘোড়ার উপর চড়ে বসেছি। এখন আমরা ঘোড়ার পিঠে চড়ে ফেরি মেরোজের দিকে যাচ্ছি। এই ঘোড়ার জন্য আমরা তাদেরকে পাঁচ হাজার রুপে দিয়েছিলাম, প্রায় সাতষট্টি ডলারের সমান। ফিরে যাওয়ার পথেও আমরা এটি ব্যবহার করব। যদি ঘোড়াগুলো অস্বস্তি বোধ করে বা এগুলোকে বিভ্রান্ত করা হয় তাহলে এটি পড়ে যাওয়ার কারণও হতে পারে। এটি একটু দ্রুত যাচ্ছিল, দেখুন এই ক্ষেত্রে সেটি নিজে থেকে এই পথে যেতে থাকে। যদি লোকটি এটি ধরে না থাকে তবেও সেটি এখান থেকে যেতে পারে। যদি ঘোড়ার একটি পা গর্তে যায় বা এটি ভুল পদক্ষেপ নেয় তাহলে সম্পূর্ণভাবে আমরা নিচে পড়ে যেতে পারি। এখানে দেখুন, সামান্য একটু ভুল মানেই মৃত্যু। আমরা এলোমেলোভাবে যাচ্ছি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা ঘোড়াগুলোকে শান্ত এবং নিয়ন্ত্রণে রাখব।
দে দে।
যেহেতু আমরা ঘোড়ায় স্থির থাকি, এটি আমাদের আরও ঠান্ডা অনুভব করার একটি কারণ। ঘোড়াগুলো এখানে বিশ্রাম নিচ্ছে। তুমি কেমন বোধ করছো?
My fingertips are completely numb. When I switch on and off the camera, I don't feel I'm turning the button.
এটি তুষারের দ্বারা হতে পারে। আমরা আরও উচ্চতায় চলে এসেছি। আমাদের আর তিরিশ মিনিটের মতো দ্রুত বাকি আছে এখনো। রাস্তাটি আরও খাড়া হয়ে উঠেছে। আপনি যদি এই রাস্তায় আরোহণ করেন তবে আপনার অবশ্যই প্রচুর সাহস থাকতে হবে। এখানটাতে একটু কঠিন। আমি আশা করি এটি কোনো ভুল পদক্ষেপ নেবে না। এই রাস্তাগুলো আমরা দৃশ্যের জন্য নিয়েছিলাম। আমাদের প্রায় চব্বিশ ঘন্টার মতো সময় নিয়েছিল। এটি কিছু দুঃসাহসিকদের জীবন কেড়ে নিয়েছিল।
অনেক হোটেল এখানে অধিষ্ঠিত হয়েছে অবশ্য। ঘোড়ার পা পিছলে যেতে পারে। আমরা এখন কাদার মধ্যে আছি। আপনি কি ঘোড়ার শ্বাস নেওয়া শুনতে পাচ্ছেন? নিশ্চয়ই এটা খুবই ক্লান্ত এখন। অবশেষে আমরা ফেয়ারি মেডোজে। এটা হলো ফেয়ারি মেডোজ। আমরা ভিজে গিয়েছি, যা আরো সবকিছুকে কঠিন করে তুলেছে নিশ্চিত।
Open. Inside.
English.
Oh.
আমরা একটি ভিন্ন জায়গায় এসেছি। আমরা যাতে গরম হতে পারি এজন্য তারা কিছু জায়গা দিয়েছে।
आपका नाम क्या है?
এখানে আমরা নিজেদের শুকিয়ে নিব এবং আমাদের যাত্রা অব্যাহত রাখব। আমার আঙ্গুলগুলো অসাড় হয়ে গিয়েছে। তারা আমাদেরকে চা দিল। এখন আমাদের দেহের পাশাপাশি আমাদের ভেতরটা উষ্ণ হয়ে উঠবে। কুয়াশা থাকায় আমরা দৃশ্যটি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি না, তবুও এখানের অনুভূতিটা সত্যিই ভীষণ। এই জায়গাটিকে দেখতে আমাদের লাহোর শহর থেকে রাজধানী ইসলামাবাদে পাঁচ ঘন্টার একটি যাত্রা করতে হয়েছে। ছিল ইসলামাবাদ থেকে গিলগিট অঞ্চলে বারো ঘন্টার একটি অত্যন্ত বিপজ্জনক গাড়ি ভ্রমণ। ওই অঞ্চল থেকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা পর্যন্ত একটি তিন ঘন্টার জিপ অভিযান করেছি। এছাড়াও তিরিশ মিনিটের ক্লান্তিকর হাঁটা এবং দুই ঘন্টা ঘোড়ার পিছনে চড়ে অবশেষে আমরা পৌঁছেছি ফেয়ারি মেডোজে। এই ভিডিওটির জন্য আমরা একটি গোপ্রো, দুইটি আয়নাবিহীন ক্যামেরা, ছয়টি লেন্স এবং একটি ড্রোন ব্যবহার করেছি। ড্রোনটি রাস্তায় টুকরো হয়ে গিয়েছিল। ভ্রমণ খরচ এবং বিভিন্ন ধরনের সমস্যার পাশাপাশি এই ভিডিওটি সম্পাদনা ও অ্যানিমেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে আমাদের অনেক প্রচেষ্টা করতে হয়েছিল। প্রকল্পটি প্রায় এক মাস সময় নিয়েছে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তার শেষে আমরা এসেছি। অবশেষে আমরা শীর্ষে পৌঁছেছি। এখানকার প্রাকৃতিক খুবই সুন্দর। পাকিস্তান ভিন্ন রকম একটি দেশ। সমগ্র বিশ্বের সবচেয়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলোর মধ্যে একটি এখানে রয়েছে। তাদের অতিথি পরায়ণতা আশ্চর্যজনক। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি Ruhi Cenet, স্বাধীন তথ্যচিত্র নির্মাতা। আমি এবং আমার দল আপনাকে মূল্যবান এবং বিরল তথ্য দিতে সারা বিশ্ব ভ্রমণ চালিয়ে যাব। আপনি যদি আমাকে এবং আমার দলকে ভ্রমণের খরচ দিয়ে সহায়তা করতে চান, তাহলে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি এই ভিডিওর বর্ণনা থাকা লিঙ্কগুলোতে ক্লিক করে একটি স্বাধীন তথ্যচিত্র তৈরি করতে আমাদের সাহায্য করতে পারেন। আপনার সহায়তা পেলে আমরা খুবই উপকৃত হব। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার সাহায্যের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। Ruhi Cenet আপনাদের সকলের সাথে ছিল।